নিজের লোকসভা কেন্দ্রে ভোট প্রচার শুরু করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ সকালে চণ্ডীতলার চণ্ডীমাতার মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তিনি। চণ্ডীতলার নৈটি, জনাই, বাক্সা এলাকায় পায়ে হেঁটে জনসংযোগ করেন, পরে হুটখোলা জিপে রোড শো করেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবার শ্রীরামপুর থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন। চতুর্থবারের জন্য তিনি আবার লড়ছেন। তার বিপরীতে সিপিআইএম এর তরুণ মুখ দীপ্সিতা ধর, আইএসএফ শাহরিয়া মল্লিকের প্রার্থী থাকছে। বিজেপি এখনো তাদের প্রার্থী ঘোষণা করেনি। প্রচারে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিবারের মতো চণ্ডীতলার চণ্ডীমাতার মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলাম। 7টা বিধানসভা এলাকায় কর্মী সভা করেছ। এবার মানুষের কাছে ভোট চাইছি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে আমাকে জেতান। তিনবার জিতেছি, 15 বছর রয়েছি, মানুষের জন্য কাজ করেছি, তাই মানুষ তো আসবেই। HRTV Bangla.
মায়ের মন্দিরে, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। এর আগে 7টা বিধানসভার আমি ওয়ার্কার্স মিটিং শেষ করে ফেলেছি। আজ থেকে আমার প্রচার মানুষের সঙ্গে, মানুষের কাছে যে তাদের আশীর্বাদ প্রার্থনা, তাদের কাছ থেকে আবার চাওয়া, ভোট দিয়ে আবার জেতান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে।
দাদা, আজকে দেখলাম মন্দিরে যখন পুজো দিচ্ছেন মানুষের একটা ঢল নেমেছে।
মানুষ তো আসবেই, তিন তিনবার জিতেছি, 15 বছর কাজ করেছি, মানুষের সঙ্গে রয়েছি, অতএব মানুষ তো আসবেই। আর সবাই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা
রাজ্যের মন্ত্রী বাড়িতে ইডি এলো, কি বলবেন?
ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই, খুব স্বাভাবিক। বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা
রাজ্যের মন্ত্রী বাড়িতে ইডি এলো, কি বলবেন?
ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই, খুব স্বাভাবিক।